নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen থেকে কাতলা মাছ দিয়ে কি দিয়ে করছি আমি করতে থাকি, তাহলে মানে দেখতে থাকুন। হ্যাঁ, অনেকবার করেছি, এবারও আবার মনে হলো কি করি। আর দেখুন কি কি দিচ্ছি। এই যে মাছটা ভেজে নেব, মাছটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেবো হলো জিরার গুঁড়া, ধনের গুঁড়া, রেড চিলি, নুন হলুদ দেবো, আর রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা এই যে বেটে রেখেছি। মাছটাকে ভেজে নিই, ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। জিরা তেজপাতা ফোড়ন দেবো। আমার এই যে মাছটা ভাজা হয়ে গেছে, আমি খুব কড়া করে ভাজি না, হালকা করে এপিট ওপিট করি। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর তার মধ্যে দেবো জিরা তেজপাতা ফোড়ন দেবো। এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আলু আর মানকচু দিয়ে মাছের ঝোল করবো। এই যে মানকচু আলুটা ভেজে সেদ্ধ করে রেখেছি, এবার এটাকে ইয়েতে ফোড়নে দিয়ে দেবো। ফোড়ন দিয়েছি, এবার দিয়ে দেবো। কচু আর আলুটা ভাজা হয়ে গেছে। কচুটা এত ভালো, ভাজতে ভাজতে আমার ভেঙে যাচ্ছে। এই যে বাটা মশলাটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হলো এই যে গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো, তারপর কষিয়ে তারপর দেখাচ্ছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে একদম, দেখুন। আর কচুটা তো গলেই গেছে, এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, আলুটাই দেখা যাচ্ছে। এবার আমি দিয়ে দেবো জল। জল খুব বেশি দেবো না, এই যে বাটি ধোয়া জল, বাটি ধোয়া জল দেবো। জলটা ফুটে উঠলে, মাছের ঝোলটা ফুটে উঠলে তারপর দিয়ে দেবো হলো মাছটা দিয়ে, ভাজা মাছটা দিয়ে দেবো। খুব ঝোল করবো না, কারণ সবই সেদ্ধ করা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমার মাছের ঝোলটা ফুটে উঠেছে, আঁচটা আমি কমিয়ে রেখেছি। এই যে মাছটা দিয়ে দেবো, ভাজা মাছটা। ভাজা মাছটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো হলো ধনে পাতা, কারণ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। কচু তো গলেই গেছে, মান কচু। আমার মতো একবার এরকম মান কচু দিয়ে মাছের ঝোল করতে পারেন, দারুণ হবে। আর এই যে নামানোর আগে এই যে ধনে পাতা দিয়ে দেবো। হ্যাঁ, দারুণ হবে, ভালোই লাগে বা লাগবে খেতে। আর সবাই আমার রান্নাটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো।